Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। মাধ্যমিক বাংলা ব্যাকরণে 8টি এমসিকিউ এবং 8টি এসকিউ প্রশ্ন থাকে, অর্থাৎ 16টি গুরুত্বপূর্ণ নাম্বার রয়েছে ব্যাকরণের পাঠ থেকে, যার মধ্যে রয়েছে বাক্য, বাচ্য, কারক ও সমাস। এই 16টি গুরুত্বপূর্ণ নাম্বার পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত ব্যাকরণ সংক্রান্ত একটি ভিডিও আপলোড করে থাকি এবং যেখানে উত্তর সহ ব্যাকরণগুলো আলোচনা করি। এছাড়া মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের সাজেশন, নোটস, পিডিএফ এবং ম্যাপ পয়েন্টিং করিয়ে থাকি। তাহলে আজকের ভিডিওতে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব সেই প্রশ্নগুলো মাধ্যমিক 2022 সালে পড়েছিল, অর্থাৎ যে 16টি ব্যাকরণ আজকে আমরা উত্তর আলোচনা করে দেবো সেগুলো 2022 সালে পড়েছিল এবং এই প্রশ্নগুলো বারবার বিভিন্ন প্রশ্ন বিভিন্ন বছর মাধ্যমিকে রিপিট হয়েছে। তাই প্রশ্নগুলো স্ক্রিনশট করে নিতে পারো কিংবা নোট ডাউন করে নিতে পারো। তাহলে আমরা দেখি প্রথম প্রশ্ন, বিভক্তি শব্দের অর্থ কি? অপশনগুলো দেখি, সংকোচন, বিভাজন, প্রসারণ আর সংযোজন। সঠিক উত্তর হবে বিভক্তি মানে বিভাজন করে নেওয়া। অপশন খ হবে সঠিক উত্তর, বিভাজন। বিভক্তি শব্দের অর্থ হলো বিভাজন। 2 নম্বর প্রশ্ন দেখি, কলমে কায়স্থ চিনি, এখানে বলছে এই পদটি হলো, অপশনগুলো দেখি, অপাদান কারক, কর্তৃকারক, করণকারক আর কর্মকারক। এখানে সঠিক উত্তরটি হবে করণকারক, অপশন গ হবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্নটি আমরা দেখে নিই। এখানে বলেছে মেসি কি খেলায় না খেললো, এটি কি জাতীয় কর্ম? অপশনগুলো দেখি, উহ্য কর্ম, সমধাতুজ কর্ম, কর্মের বিস্পা আর হচ্ছে উপবাক্যীয় কর্ম। এখানে সঠিক উত্তরটি হবে অপশন খ, সমধাতুজ কর্ম। এর পরের প্রশ্নগুলো আমরা দেখে নিই। 4 নম্বর প্রশ্নে বলেছে আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। এখানে নিম্নলেখ শব্দটি হচ্ছে 1 নম্বর ক্রিয়াবাচক পদ, সম্বোধন পদ, কর্মকারক আর সম্বন্ধ পদ। এখানে হবে যেহেতু সন্ন্যাসীকে সম্বোধন করছে তাই এটি হবে সম্বোধন পদ, অপশন খ হবে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন দেখি, সমাসের মূল অর্থ কি? অপশনগুলো দেখি, বর্ণের সাথে বর্ণের মিলন, নামপদের সাথে ক্রিয়াপদের মিলন, একাধিক পদের একটি পদে পরিণত লাভ, ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের মিলন। এখানে সমাসের মূল অর্থ হবে সবসময় একাধিক পদের একটি পদে পরিণতি লাভ, অপশন গ হবে সঠিক উত্তর।
6 নম্বর প্রশ্ন দেখি, বুড়ো মানুষের কথাটা শুনো নিম্নলিখিত পদটি কোন সমাসের উদাহরণ? অপশানগুলো দেখি, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস হচ্ছে অব্যয়ীভাব সমাস। এখানে সঠিক উত্তরটি হবে তৎপুরুষ সমাস, অর্থাৎ অপশন গ হবে সঠিক উত্তর। এরপর 7 নম্বর প্রশ্নটি আমরা দেখি। 7 নম্বর প্রশ্নে কি বলেছে, দশানন এর সমাস হলো দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস আর অব্যয়ীভাব সমাস। দশানন হবে বহুব্রীহি সমাসের উত্তর, অপশন খ হবে সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্নটি আমরা দেখি, এখানে বলেছে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি হলো, অপশনগুলো দেখি, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস আর হচ্ছে নিত্য সমাস। এখানে সঠিক উত্তরটি হবে তৎপুরুষ সমাস, অর্থাৎ তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে যায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক 2022 সালে যে 8টি এমসিকিউ পড়েছিল সেগুলোর উত্তর বিস্তারিতভাবে আলোচনা করলাম। এরপরে আমরা যে 8টি এসএকিউ প্রশ্ন অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন পড়েছিল ব্যাকরণ থেকে, সে 8টি প্রশ্ন দেখে নিই।
প্রথম প্রশ্ন, সমাস কাকে বলে? উত্তরটি হবে দুই বা তার বেশি পরস্পর সম্বন্ধযুক্ত পদের মিলনকেই বলা হয় সমাস। পরের প্রশ্নটি আমরা দেখি, রত্নাকর শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তরটি হবে রত্নের আকার, তাহলেই হচ্ছে রত্নাকর। এটি হবে সম্বন্ধ তৎপুরুষ সমাস, অর্থাৎ রত্নের সম্বন্ধে কিছু বলছে। পরের প্রশ্ন, ক্ষুদ্র গ্রহ ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। ক্ষুদ্র গ্রহ হচ্ছে গ্রহাণু, গ্রহাণুকে ক্ষুদ্র গ্রহ বলে। এটি হবে নিত্য সমাসের উদাহরণ, ক্ষুদ্র গ্রহ গ্রহাণু। পরের প্রশ্ন, একটি নিত্য সমাসের উদাহরণ দাও। গ্রামান্তর, অন্য গ্রাম, এটি হবে নিত্য সমাস। এছাড়াও হবে দেশান্তর, যাকে ভাঙলে হবে ব্যাসবাক্য করলে হবে অন্য দেশ, ওটিও নিত্য সমাসের উদাহরণ। পরের প্রশ্নটি দেখি, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উপপদের সাথে কৃদন্ত পদের সমাসকে উপপদ তৎপুরুষ সমাস বলা হয়। পরের প্রশ্নটি দেখি, প্রযোজ্য কর্তার একটি উদাহরণ দাও। উত্তরটি হবে সানু সুমনকে অঙ্ক করাচ্ছে, এটি হবে প্রযোজ্য কর্তার উদাহরণ। পরের প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? এই প্রশ্নটা এর আগেও মাধ্যমিক পরীক্ষায় রিপিট হয়েছে, এটা 2022 সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল। গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে শব্দ বিভক্তি চিহ্ন শব্দে যুক্ত হয়ে নিজে অপ্রকাশিত থাকে এবং শব্দতে পরিণত করে তাকে শূন্য বিভক্তি বলা হয়। পরের প্রশ্নটি দেখি, সম্বন্ধ পদের বিভক্তি কি কি? সম্বন্ধ পদের বিভক্তি হলো র, বা, এর এগুলো। তারপরের প্রশ্ন দেখি, একটি যৌগ কর্মের উদাহরণ দাও। তিতলি কমলকে ভাত দিচ্ছে, এটি হবে একটি যৌগ কর্মের উদাহরণ। পরের প্রশ্ন, নিম্নরেখ পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। চিঠি পকেটে ছিল, এটি হবে অধিকরণ কারকে এ বিভক্তি। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক 2022 সালে যে 16টি ব্যাকরণ পড়েছিল সেগুলো উত্তরসহ আলোচনা করলাম। প্রতিনিয়ত মাধ্যমিকের প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা, সাজেশান, নোটস, পিডিএফ, ব্যাকরণ প্রভৃতি কিছু জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন এবং উচ্চ মাধ্যমিকেরও প্রত্যেকটা বিষয়ে সাজেশান, নোটস, পিডিএফ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।